দেশের নাট্যাঙ্গনের আলোচিত এক নাম কাজল আরেফিন অমি। ব্যাচেলর পয়েন্টের ধারাবাহিক দিয়ে দর্শকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। শুধু ব্যাচেলর পয়েন্ট নয়, নির্মাণ করেছেন একাধিক নাটক, ড্রামা সিরিজ ও ওয়েব সিরিজ। তবে ব্যাচেলর পয়েন্ট দিয়ে নিজেকে তিনি নিয়ে এসেছেন এক অনন্য জায়গায়। জনপ্রিয় এই ধারাবাহিক নাটকে শিমুল চরিত্রে অভিনয় করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন শিমুল শর্মা। অন্যান্য চরিত্রের মতো এই চরিত্রটি দর্শকের কাছে রাতারাতি হয়ে উঠেছেন অনেক জনপ্রিয়। সিজন ৫-এ কয়েকটি পর্বে দেখা গিয়েছে তাকে। তবে নতুন খবর হলো, ব্যাচেলর পয়েন্টের ধারাবাহিকে আর দেখা যাবে না অভিনেতা শিমুল শর্মাকে। এমনটা জানা গেল ব্যাচেলর পয়েন্টের ধারাবাহিক যে অ্যাক্টর তাদের কাছ থেকে। তবে শিমুল কেন থাকছেন না ব্যাচেলর পয়েন্টে, সেটা জানা যায়নি। এ বিষয়ে শিমুলকে একাধিকবার ফোন দেওয়া হলে তিনি ধরেননি। তবে এই ধারাবাহিক একজন শিল্পী নিশ্চিত করছেন শিমুল থাকছেন না। তবে এটা একাধিক স্থায়ী বা সাময়িক সময়ের জন্য নয়। এ বিষয়ে নির্মাতা কাজল আরেফিন অমি বলেন, ধারাবাহিক দিয়ে দর্শকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। শুধু ব্যাচেলর পয়েন্ট নয়, নির্মাণ করেছেন একাধিক একক নাটক, ড্রামা সিরিজ ও ওয়েব সিরিজ।